আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ইউটিউব ভিউয়ার্স, আজকে একটি নতুন তদবির দিলাম। এই তদবিরগুলো কোনো চ্যানেলে কোথাও পাবেন না, কোনো বই পুস্তকেও পাবেন না। এই যে একটি তদবির, হুম এই তদবিরটি যারা সবসময় নজরে পড়েন, জিনের নজরে পড়েন, অর্থাৎ বাড়ি হতে বের হলেই জিনের দৃষ্টি পড়ে, হুম যেখানেই একটু ভালো মন্দ যান না কেন সেখানেই জিনের দৃষ্টি পড়ে। সেই দৃষ্টি থেকে বাঁচার জন্য হ্যাঁ এই তদবিরটি করা হয়েছে। এই তদবিরটি করলে অবশ্যই আপনি থার্ড আই, যাকে বলা হয় তৃতীয় চক্ষু, সেই তৃতীয় চক্ষু থেকে আপনি রেহাই পাবেন আল্লাহর ইচ্ছায়, ইনশাল্লাহ ইনশাল্লাহ। নিয়মটি হলো কি, এটা যে কোনো সময় যে কোনো দিন লেখা যায়, শনিবার মঙ্গলবার লিখলে ভালো হয়, যে কোনো সময়। তবে রুগীর রাশি বের করে সেই রাশির খসিয়ত অনুযায়ী লিখলে আরও উত্তম কাজ হবে বলে মনে করি। তো এই তদবিরটি একটি কালো মুরগির ডিমের এক পাশে লিখতে হবে, এক পাশে এটা লিখে অপর পাশে ওই সেই রুগীর নাম, পিতার নাম বা মায়ের নাম, পুরুষ হলে পিতার নাম, মেয়ে হলে মায়ের নাম লিখতে হবে কালো কলম দিয়ে, মার্করি কালো কলম দিয়ে সুন্দর করে লিখতে হবে। লেখার পর এই ডিমটি ওই রুগীর সর্ব অঙ্গে সর্বশরীরে মুছতে হবে, উপর থেকে নিচ পর্যন্ত সাতবার করে মুছতে হবে। প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ সাতবার করে মুছে নিতে হবে, এক জায়গাও যেন ফাঁকা না থাকে, ওই রুগীর শরীরের একটি অংশ যেন ফাঁকা না থাকে। এটা লিখে দিবেন, রুগী নিজে নিজে মুছবে, মুছে নেবে। মুছে নেয়ার পর এই ডিমটিকে কালো মোরগ দ্বারা, অর্থাৎ কালো মোরগ, অর্থাৎ কালো কাপড় অথবা কালো টেপ বা কালো পলিথিন দিয়ে পেঁচিয়ে সুন্দর করে সুন্দর করে পেঁচিয়ে নিয়ে এটা আগুনের কাছে গেড়ে দিতে হবে। আগুনের কাছে গেড়ে দিলে আর তৃতীয় চক্ষু আপনার উপর নজর করতে পারবে না। যখনই নজর দিবে তখনই তার চোখ জ্বলতে শুরু করবে, আগুনে পুড়ে যাওয়ার মতো উপক্রম হবে। হ্যাঁ, তখন এই তৃতীয় চক্ষু থার্ড আই থেকে সেই রোগীকে হেফাজত করা সম্ভব হবে। হ্যাঁ, আপনারা এই তদবিরটি করতে পারেন, তবে এর সাথে বাক্যুর ব্যবহার করা যেতে পারে। যে একটু এখানে চোখ দেখতেছেন, এই চোখের কোনো অংশ, অর্থাৎ চোখের একটি পাতা বা যে কোনো একটি পাতা এই তদবিরটির সাথে দেয়া যেতে পারে। আটা দিয়ে লাগিয়ে দিবেন। রোগীর যে চোখের পাতা আছে, ওপরের পাতা একটা, নিচের পাতা একটা ছিঁড়ে নেবেন, দুই চোখের দুইটা করে, দুইটা পাতা হলেই হবে।
নেবেন, নেওয়ার পরে সেটা এখানে দিবেন, দেওয়ার পরে এটা মুছে নেবে। মুছে নেওয়ার পর এটা কালো পলিথিন দ্বারা রোগ করে সেটা আগুনের কাছে গেড়ে দিতে হবে। খবরদার, এইগুলো অন্যায় কাজেও করা যাবে না। এই তদবিরটি আবার অন্যায় কাজেও করানো যাবে। এই তদবিরটি আবার যদি কোনো জানোয়ারের কোনো চোখের অংশ বা কোনো চুল বা পশম দিয়ে এখানে এই তদবিরটি তিন মোড় বা কবরস্থানে বা শ্মশানে বা চলাচল রাস্তায় বা শত্রু বাড়িতে, হ্যাঁ আছে, বাড়িতে দেওয়া হয়, তাহলে সেখানে সেখানে সেই শয়তানদের উপক্রম শুরু হয়ে যাবে। খবরদার, এটা অন্যায় কাজে করানো যাবে না। আমার এজাজত ছাড়া কখনো এই তদবিরগুলো করবেন না। শুধুমাত্র ভালো কাজের জন্য ব্যয় করবেন। ধন্যবাদ সকলে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।